আজ যে একটা ঘটনা ঘটি গেছে, আমার তো মনে করেন প্রায় ওভার টাইম থাকে, তো ওভার টাইম থাকে যাক, রাইতে 9টা 10টার দিকে গাড়ি যাই গিয়ে, কিন্তু আজ যে কোনো একটা সময় কি জান কি সমস্যার কারণে গাড়িটা আইয়ে ন, অন মনে করেন কেন যাইম রুমে কোনো হত নাই। অন আমার এই এক ভরসা হয়েছে, শেষ ভরসা হয়েছে ক্রেন। এই যে অন মনে করেন আজ এই ক্রেনে ঘুম যাইতে হইব, সমস্যা নাই, ক্রেনে সব আছে, ক্রেনে এসি আছে, বেড আছে, সব আছে। এই খানাও আছিল, সমস্যা নাই, কোম্পানি খানা দিছে না, রাত্রে খানা আছে, খানা খাইয়া লাইছি। এখন মনে করেন এই যে আমার এখন হচ্ছে চাবি বার করতে হইব। এই যে এখানে চাবি আছে, হচ্ছে ড্রাইভার সবসময় চাবি এখানে রাখা যায়। এই হলো চাবি। কিতা করছুম, কিচ্ছু করার নাই, স্বামী বিদেশ। এই যে ক্রেন খুললাম, এটা ক্রেন হচ্ছে, ক্রেন রুমের থেকে সুন্দর, রুমের থেকে সুন্দর। এই দেন, আরে কচু চাবি তো লইলাম না, দেখ। এই হইলো অবস্থা, নসিবে আসলে এটা। এই হইলো বিদেশ। আর চাইলে মনে করেন যাইতে পারতাম যে ট্যাক্সি বা কোনো গাড়িতে যাইতে পারতাম, টাকাটা সমস্যা না, সমস্যা হয়েছে ট্যাক্সিতে যে যামু, এমনি তো মনে করেন গাড়ি আসায় আসায় আমি লেট করে লিছি, আপনার মনে করেন প্রায় 1.5 ঘন্টা, 1.5 ঘন্টা 2 ঘন্টা লেট করে লিছি। এখন আবার ট্যাক্সি যাইম, রোমো যাইম কত না, আবার সকাল 4টা বাজে উঠতে হইব, 3-4 3 ঘন্টাও ঘুমাইতে পারতাম না, কি লাভ? এর লাগে চিন্তা করছি ট্রেনে ঘুমাই যাইম, সুন্দর সকালে ঘুমাই তুলি এখানে আবার মনে করেন নাস্তা মাস্তা পান যায়, নাস্তা খাই এলেই। এই হইলো অবস্থা। ক্রেনে মনে করেন এসি আছে, সব আছে, কোনো সমস্যা নাই। এই যে দেখতে না, এটার মনে করেন বেড বানালাম, সুন্দর বিছানা বানালাম, কোনো সমস্যা নাই। চাইলে জানালা খুলে দিতে জুম, এই যে জানালা অফ করে দিছি। আপাতত এসিটা লাগাই দে, আধা ঘন্টা চলক, এরপর নাহলে বন্ধ করে গেলাম। হ্যাঁ, এই যে ক্রেন দিছি স্টার্ট, এসিও দিলাম অন করি, অন এটারে বানাইম বিছানা। এই দেন, এই শেরি। দেখছেন নি, বালিশও আছে, সব আছে। তো আচ্ছা, ঘুমানোর প্রস্তুতি নেই, গুড নাইট।